বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আজকের জ্যামিতি শাস্ত্রের যে উৎপত্তি, জ্যামিতির বেসিক ক্লাসটা আমরা পুনরায় শুরু করছি। জ্যামিতি সম্পর্কে মৌলিক যে ধারণা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ অনুরোধে আমরা এই ক্লাসটি আবার ধারণ করছি এবং ক্লাসটি নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে যারা রিকোয়েস্ট পাঠিয়েছ প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে জ্যামিতির বেসিক ক্লাসটা শুরু করছি। ক্লাসটি তৃতীয় শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ক্লাসেই এই জ্যামিতি খুঁটিনাটি বিষয়গুলো কাজে লাগবে। এমনকি বিসিএস এক্সাম পর্যন্ত জ্যামিতির সংজ্ঞা থেকে আরম্ভ করে মৌলিক জিনিসগুলো আমরা উপকৃত হব। সকলে মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করার জন্য অনুরোধ করছি। আমরা শুরু করছি প্রথমেই জ্যামিতি কাহাকে বলে। জ্যামিতির সংজ্ঞাটুকু হচ্ছে গণিত শাস্ত্রের যেই শাখা বিন্দু, রেখা, তল, ঘনবস্তুর আকার, আকৃতি, আয়তন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাহাকে জ্যামিতি বলা হয়। আমি আবার রিপিট করছি, জ্যামিতি কাকে বলে? গণিত শাস্ত্রের যে শাখায় বিন্দু, রেখা, তল, ঘনবস্তুর আকার, আকৃতি, আয়তন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাকে বলা হয় জ্যামিতি। যা শব্দের অর্থ হচ্ছে ভূমি, মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। অর্থাৎ দাঁড়াচ্ছে যে জ্যামিতি শব্দটির অর্থ দাঁড়াচ্ছে ভূমির পরিমাপ। সুতরাং জ্যামিতি শুরু থেকে আমরা একটা বিন্দুর মাধ্যমে জ্যামিতির উৎপত্তি শুরু হয়। সো আমরা প্রথমেই বিন্দু সম্পর্কে জানবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসছি বিন্দু। বিন্দু কি, বিন্দু কাহাকে বলে, আমরা তার সংজ্ঞাটা প্রথমে জানবো। বিন্দু চিত্রে এ একটি, চিত্রে এ একটি বিন্দু, চিত্রে এ একটি বিন্দু। তাহলে বিন্দু কি? বিন্দু হচ্ছে গণিত শাস্ত্রে যে আমরা বিন্দুর অবস্থাটা নির্ণয় করার জন্য যে সংজ্ঞা আমরা ডিফাইন করে থাকি সেটা হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ, ভেদ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান রয়েছে, তাকে বিন্দু বলে। আমরা কি ক্লিয়ার সবাই? আমরা জানি যে যার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, ভেদ নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে বলা হয় বিন্দু। বিন্দুকে বৃত্তের কেন্দ্র বলা হয়। একটা বিন্দুতে 360 ডিগ্রি কোণ থাকে, 360 ডিগ্রি অ্যাঙ্গেল একটা বিন্দুকে আবর্তন করে কোণ আবর্তিত হয়ে থাকে। তাহলে এই হচ্ছে বিন্দু সম্পর্কে যাবতীয় ইনফরমেশন। দুই নম্বরে আমরা জানবো, দুই নম্বর জানবো আমরা রেখা।
রেখা। তাহলে আমরা রেখা কাকে বলে? রেখা হচ্ছে যদি একটা বিন্দু থেকে অপর একটা বিন্দুর চলমান গতিপথকে রেখা বলে। একটা বিন্দু থেকে অপর একটা বিন্দুর চলমান গতিপথকে রেখা বলে। রেখা দুই ধরনের, একটা হচ্ছে সরল রেখা, বক্ররেখা। সরল রেখা বলতে আমরা যে রেখা সোজাসুজি চলে তাকে বলে আমরা সরল রেখা। ফার্স্ট অফ অল আমরা রেখা সম্পর্কে জানবো। রেখা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সরল রেখা, এক সরল রেখা, দুই হচ্ছে বক্ররেখা। এক নম্বর হচ্ছে সরল রেখা, দুই নম্বর হচ্ছে বক্র রেখা। তাহলে সরল রেখা কিভাবে যাচ্ছে? সরল রেখা যে রেখা সোজাসুজি পথে গমন করে তাকে সরল রেখা বলে। সরল রেখা, রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রেখা দুদিকে চলমান থাকবে। তো রেখা দুদিকে চলমান, তাকে আমরা সরল রেখা বলবো। আর যে রেখা বক্রপথে আঁকা বাঁকা পথে চলমান থাকবে সেটাকে আমরা বলবো বক্ররেখা। যে রেখা আঁকা বাঁকা পথে চলে তাকে বলবো বক্ররেখা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে রেখার সংজ্ঞাটা আবার একটু ক্লিয়ার করে নেই। যদি কোনো একটা বিন্দু থেকে অপর একটা বিন্দু চলমান হতে থাকে নির্দিষ্ট অনির্দিষ্ট দূরত্ব পর্যন্ত, সেটাকে আমরা রেখা বলবো। কোনো একটা বিন্দু থেকে অপর একটা বিন্দু, একটা বিন্দু থেকে অপর একটা বিন্দুর চলমান সঞ্চার পথকে রেখা বলে। রেখা দুই প্রকার, এক সরল রেখা, বক্ররেখা। আশা করি সবাই ক্লিয়ার। এবার রেখা থেকে আমরা চলে যাচ্ছি রেখা, আরটা হচ্ছে রশ্মি। এবার আমরা চলে যাচ্ছি রশ্মি। শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে আমরা যেটা জানতে যাচ্ছি রেখা ও রশ্মি। রেখা এবং রশ্মির মধ্যে পার্থক্যটা আমরা কি? রশ্মি হচ্ছে একটা প্রান্তবিন্দু থাকবে আর একটা চলমান থাকবে। রশ্মির একটা প্রান্তবিন্দু থাকবে, রশ্মির কি থাকবে? একটা প্রান্তবিন্দু থাকবে আর একটা চলমান থাকবে। যে রেখার একটা প্রান্তবিন্দু আছে, হ্যাঁ, এবং সেটাই হচ্ছে রশ্মি। রশ্মি কত প্রকার? রশ্মি একটা প্রান্তবিন্দু থাকবে, রেখার কোনো প্রান্তবিন্দু থাকবে না। এবার আমরা আসছি 4 নাম্বার রেখাংশ।
রেখাংশ। তাহলে রেখা, রশ্মি, রেখাংশ। এখন রেখাংশ কি? রেখাংশে হচ্ছে, রেখাংশের দুইটা প্রান্তবিন্দু থাকবে। রেখাংশে কয়টা প্রান্তবিন্দু থাকবে? দুটো প্রান্তবিন্দু থাকবে। সেটা এই রেখার মতো দুটো তীর চিহ্ন থাকবে না। বেসিক ডিফারেন্সটা হচ্ছে রেখার মতো দুটা তীর চিহ্ন থাকবে না। ওকে শিক্ষার্থী বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ, রেখাংশে দুটা তীর চিহ্ন থাকবে আর রশ্মির কোনো তীর চিহ্ন থাকবে না। ওকে, এ হচ্ছে রেখা রশ্মির বেসিক ডিফারেন্স। আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে এখানে একটা প্রান্তবিন্দু আর এখানে তীর চিহ্ন, that is Rashmi, right? এটাকে বলা হয় রশ্মি। আর রেখাংশ বলতে আমরা কি বুঝি? রেখার একটা প্রান্তবিন্দু, একটা প্রান্তবিন্দু করলে দুইটা প্রান্তবিন্দু রয়েছে, রাইট? এই দুইটা প্রান্তবিন্দু থাকলে তাকে বলবো আমরা রেখাংশ। তাহলে আমরা কি শিখলাম? রেখা, রশ্মি, রেখাংশ। এভরিবডি অ্যাটেনশন প্লিজ। আমরা আবার চলে আসলাম। রেখা কোনো প্রান্তবিন্দু নাই, রেখার কোনো প্রান্তবিন্দু নাই, রশ্মির একটি প্রান্তবিন্দু আছে আর রেখাংশের দুটো প্রান্তবিন্দু রয়েছে। রেখার খণ্ডিত অংশকে বলবো রেখাংশ, আর রশ্মির কোনো প্রান্তবিন্দু নেই। একটা প্রান্তবিন্দু আছে আর একটা হচ্ছে তীর চিহ্ন থাকবে, আর রেখাংশের কোনো প্রান্তবিন্দু থাকবে না। সো এই হচ্ছে রেখা, রশ্মি, রেখাংশের আজকের মৌলিক জিনিস। এবার আমরা চলে যাই রেখাংশ থেকে। আমরা রেখা, রশ্মি, রেখাংশ শিখলাম। এবার আমরা শিখব একটা রেখা যদি আরেকটা রেখার উপরে, রেখার পরে আমরা শিখব লম্ব। 4 নাম্বার আমরা শিখব লম্ব। লম্ব কাকে বলে? যদি কোনো একটি রেখা আরেকটি সরল, কোনো একটি সরলরেখা আরেকটি সরলরেখার উপর লম্বলম্বিভাবে আপতিত হয় সমকোণে, সমকোণে তাকে বলা হয় লম্ব। যদি একটি রেখা আরেকটি রেখার উপরে 90 ডিগ্রি বা সমকোণে লম্বলম্বিভাবে দণ্ডমান হয় তবে তাকে লম্ব বলা হয়। তাহলে একটি লম্ব, একটি রেখার উপরে আরেকটি রেখা লম্বলম্বিভাবে যদি দণ্ডমান হয় তাহলে তাকে বলবো আমরা লম্ব। একটি রেখার উপরে আরেকটি রেখা যদি লম্বলম্বিভাবে আপতিত হয় তবে তাকে বলবো লম্ব। লম্ব। এবার আসছি লম্বের পরে আমরা আসব কোণ।
কোণ, কোণ কাকে বলে? কোণ যদি দুটি রেখার একই প্রান্তবিন্দু থাকে, যদি দুটি রেখার একটি প্রান্তবিন্দুতে মিলিত হয় তবে মিলনস্থলকে কোণ বলে। এগেইন I repeat, দুটি রেখার একটি প্রান্তবিন্দু থাকে, ওই প্রান্তবিন্দুতে মিলিত স্থলকে কোণ বলে। যদি দুটি রশ্মি একই প্রান্তবিন্দু থাকে, দুটি রশ্মি একই প্রান্তবিন্দু থাকে, তবে এই প্রান্তবিন্দুতে কোণ উৎপন্ন হয়, প্রান্তবিন্দুতে কোণ তৈরি হয়। যদি দুটি রেখার একটি প্রান্তবিন্দু থাকে তাহলে প্রান্তবিন্দুতে কি উৎপন্ন হয়? কোণ উৎপন্ন হয়। তাহলে আমরা কি কোণের সংজ্ঞাগুলো আবার বুঝতে পেরেছি? কোণের সংজ্ঞাটা হচ্ছে যদি দুটি রেখাংশের রশ্মি, দুটি রশ্মি একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, মিলনস্থলকে কোণ বলে। দুটি রশ্মি একই নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, যদি দুটি রশ্মি একই নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তবে মিলনস্থানকে কোণ বলে। এবার আমরা শুরু করছি কোণ কত প্রকার। কোণ প্রধানত তিন প্রকার। কোণ প্রধানত কয় প্রকার? একটা হচ্ছে সূক্ষ্মকোণ, আরেকটা হচ্ছে স্থূলকোণ, আরেকটা হচ্ছে সমকোণ। আমরা যেটাকে বলি স্থূলকোণ, সূক্ষ্মকোণ এবং সমকোণ। তাহলে আমরা আজকে জানবো কোণ কত প্রকার। কোণ আমরা দেখতে পাচ্ছি কোণ কত প্রকার, কোণ কত প্রকার, কোণের প্রকারভেদ। কোণের প্রকারভেদ। কোণ বেসিক্যালি কোণ কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার কি কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। দুই নাম্বার সমকোণ। তিন নাম্বার স্থূল স্থূলকোণ। তাহলে এই সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ, এই প্রধানত এই তিনটা কোণে বিভক্ত করা হয়। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা বড় সেটাকে বলা হয় স্থূলকোণ। সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। তাহলে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। তাহলে আমরা কি দেখলাম? যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট সেটাকে বলবো আমরা সূক্ষ্মকোণ। শিক্ষার্থী বন্ধুরা, এবার যেটা আমাদের আলোচনা বিষয় সমকোণ। সমকোণটা হচ্ছে লম্বের পাদ, আমরা একটু লম্ব শিখছিলাম, লম্বের পাদদেশে উৎপন্ন হয় সমকোণ। সমকোণ হচ্ছে, সমকোণকে ইংলিশে বলা হয় right angle. Right angle and right অ্যাঙ্গেলের চেয়ে বিগার বিগেস্ট কোণকে বলা হয় স্থূলকোণ। এবার আমরা কোণ, এছাড়াও আরও অনেক কোণ রয়েছে, যেমন আছে সরল কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ। আমরা যদি আজকে কোণ নিয়ে শুধু আলোচনা করি তাহলে আমরা আরো দেখতে পাবো যে কোণের আরো বিভিন্ন প্রকার রয়েছে। সেক্ষেত্রে আমরা কোণটাকে আমরা কিভাবে দেখতে পাবো দেখ। এবার আমরা চলে যাব ত্রিভুজ। ত্রিভুজ, ত্রিভুজ কত প্রকার? ত্রিভুজ বেসিক্যালি আমরা ত্রিভুজ হচ্ছে দুই প্রকার। কি কি দুই প্রকার হচ্ছে? কত প্রকার? দুই প্রকার। ত্রিভুজ দুই প্রকার। এক, বাহুভেদে ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ।
একটা হচ্ছে ত্রিভুজ দুই প্রকার, ত্রিভুজ দুই প্রকার, কয় প্রকার? ত্রিভুজ দুই প্রকার, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ আর একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। এই বাহুভেদে ত্রিভুজ এবং কোণ ভেদে ত্রিভুজ, টোটাল ত্রিভুজ হচ্ছে 6 প্রকার। ক্লিয়ার? তাহলে বাহুভেদে ত্রিভুজ আবার তিন প্রকার, সেটা কি কি? সমবাহু এক নম্বর। বাহুভেদের তিন প্রকারের ভিতরে সমবাহু, সমবাহু, দুই নম্বর সমদ্বিবাহু, বাহু ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে বিষমবাহু। তাহলে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আমরা দেখতে পাচ্ছি সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান সেটাকে সমবাহু ত্রিভুজ বলে। আর সমদ্বিবাহু বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান না সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজ দেখলাম আমরা। এবার বিষমবাহু ত্রিভুজ গেল। এবার কোন ভেদে ত্রিভুজ, কোন ভেদে ত্রিভুজ আবার তিন প্রকার। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার। এক, সূক্ষ্মকোণী ত্রিভুজ, দুই নম্বর সমকোণী ত্রিভুজ, তিন নম্বর স্থূলকোণী ত্রিভুজ। তাহলে কোন ভেদে আমরা তিন ধরনের ত্রিভুজ দেখতে পাচ্ছি। একটা হলো সমকোণী, আর একটা হচ্ছে সূক্ষ্মকোণী, আর একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই তিন প্রকার ত্রিভুজ, এক নম্বর হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এখন আসি আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ কাহাকে বলে। সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ, কোণগুলো কি কোণ? সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, একটা কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, সেটা হলো সমকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ বলতে আমরা কোনটা বুঝি? স্থূলকোণী ত্রিভুজ বলতে আমরা বুঝি যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে ত্রিভুজ সংক্রান্ত যাবতীয় সংজ্ঞা এবং ইনফরমেশন। এবার আমরা চলে যাচ্ছি চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলে? চারটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চারটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ। বা ত্রিভুজ কাকে বলে? আমরা একটু আগে যেটা জেনে আসছি সেটা হচ্ছে ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ তিনটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলবো, চারটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলবো। চতুর্ভুজ আমরা বলতে চারটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমরা বলবো চতুর্ভুজ। চতুর্ভুজ, চতুর্ভুজ। হ্যাঁ, এই চতুর্ভুজের আবার প্রকার আছে। চতুর্ভুজের প্রকার কয় প্রকার? চতুর্ভুজের প্রকার হচ্ছে আমরা সামান্তরিক, তারপরে কি আছে রম্বস, তারপরে কি আছে আয়ত, তারপরে বর্গ, তারপরে ট্রাপিজিয়াম। তাহলে আমরা জানি যে সামান্তরিক, আয়ত। সামান্তরিক কাকে বলে? চতুর্ভুজ কত প্রকার? চতুর্ভুজ পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে সামান্তরিক, সামান্তরিক। দুই নম্বর হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে রম্বস, আয়তক্ষেত্র, বর্গ। 4 নম্বর রম্বস, 5 নম্বর ট্রাপিজিয়াম। 5 নম্বর হচ্ছে, তাহলে এই চতুর্ভুজের চারটা ধরন, একটা হচ্ছে সামান্তরিক, একটা হচ্ছে সামান্তরিক, একটা হচ্ছে আয়ত, আর একটা হচ্ছে বর্গ, আর একটা হচ্ছে রম্বস, ট্রাপিজিয়াম, ফাইনালি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম। এই সামান্তরিক কাকে বলে? সামান্তরিক যে চতুর্ভুজের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল, যে চতুর্ভুজের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক, তাকে বলা হয় সামান্তরিক, তাকে বলা হয় সামান্তরিক, রাইট? এই সামান্তরিক আমরা সামান্তরিক, তারপরে আমরা আসি আয়ত। আয়ত মানে আমরা কি দেখতে পাচ্ছি? আয়ত হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সমান ও সমান্তরাল, সেটা হচ্ছে আয়ত। যে চতুর্ভুজের লোক, এদিকে আমরা লোক দিই যে এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক আয়ত। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কোণগুলো সমকোণ, প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে বলবো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের পরে আমরা যাব বর্গ বা স্কয়ার। বর্গ এবং আয়তের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আয়তের প্রত্যেকটা বাহু সমান না, কিন্তু বর্গক্ষেত্রে প্রত্যেকটি বাহু সমান। বর্গক্ষেত্রে প্রত্যেকটি বাহু সমান, কোণগুলো সমকোণ। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, কোণগুলো সমকোণ, তাকে বলা হয় বর্গক্ষেত্র। আর যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল, কোণগুলো সমকোণ নয়, কোণগুলো তাকে বলা হয় রম্বস। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, কোণগুলো সমকোণ নয়, সেটা হচ্ছে বর্গ, ট্রাপিজিয়াম। ফাইনালি আমরা চলে আসছি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম সম্পর্কে আমরা আরো আলোকপাত করব। ট্রাপিজিয়ামের যে কোনো দুটি বাহু পরস্পর সমান্তরাল, ট্রাপিজিয়ামের দুটি বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু কোনো বাহুই সমান নয়, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান্তরাল, দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু কোনগুলো অসমান, বাহুগুলো অসমান, তাকে বলবো আমরা ট্রাপিজিয়াম। সো এই হচ্ছে আজকে বেসিক জ্যামিতি ক্লাসগুলো। আমরা পরবর্তীতে বৃত্ত সংক্রান্ত ক্লাস নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সে ক্লাসের জন্য অপেক্ষা করবে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি। সকলকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।